হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সো আমরা এখন আছি গ্র্যান্ড মাস্টার লবিতে। তো আমরা এখন পিকে ল্যান্ড করতেছি। পিকে অনেকগুলো ম্যান নামে, আমিও নামি। সো আমরা ফাইনালি এখন নেমে গেলাম। নামার পর একটা ম্যাক্স সেভেন পালাম। তারপর আমরা হালকা পাতলা লুট নিয়ে এনিমি মারার উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা ম্যাপের দিকেই তাকালে দেখতে পাবেন কয়েকটা ম্যানের সাথে অনেক ফাইট হচ্ছে। আমিও সেখানে রাশ করে দিলাম। সামনেই একটা ম্যান ছিল, আমি তাকে ডাউন করে দিলাম ম্যাক্স সেভেন দিয়ে। এখানে আরো অনেকগুলা ম্যান আছে, দুইটা ডাউন আছে। এনিমিটাকে আমি ডাউন করে দিলাম। তারপর কিলটা এখান থেকে চুরি করে নিয়ে আমার কিলটা উঠাই দিল। এখানে কিন্তু এনিমির কিল আরো একটা ছিল, কিন্তু আমি সেটা চুরি করতে পারলাম না। কিল না পাওয়ার দুঃখে আমি হতাশ। কান্নাকাটি করার পর আবার আমি মেডিকেট করা ধরলাম।
ये फंस गया सी एम।
আপনারা যেটা ভাবছেন ওইটা না। তারপর এখান থেকে আমি লুট করার পর সামনের দিকে গাঞ্জা টানতে টানতে চলে গেলাম। তো এখন আমি সিরিয়াস, আর কোনো ফানি মোমেন্ট হবে না। সামনে একটা ম্যান ছিল, আমি তাকে মারার চেষ্টা করলাম, কিন্তু কিলটা পাইলাম না। তারপর সামনে অনেকগুলো ম্যান ছিল, আমাদের উপর তারা রাশ করে দেয়। আমি একটাকে একশো চার হেডশট দিয়ে দিই, কিন্তু তাকে আমি ডাউন করতে পারি না। তারপর ঘরের ভিতরে সেভে চলে গেলাম। দেখলাম সেই ম্যানটা আসলো, কিন্তু অনেক মারার পরেও তাকে ডাউন করতে পারলাম না। এতেই বোঝা যায় এনিমিটা অনেক খাইছে। তারপর ম্যানটার উপর রাশ করার পর আমাকে ডাউন করে দেয়। এতে আমি প্রমাণ পাই যে ম্যানটা আসলেই খাইছে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
অনেক মারার পরেও তাকে আমি ডাউন করতে পারলাম। এখানে পুষার আমাদের রিভাইভ করে দিল। ভিডিওটা বড় হয়ে যায় তো এই জন্য আমি ওই ক্লিপটা দিলাম না। তো এখানে আমি সামনের দিকে যেতে যেতে পথে একটা ম্যান দেখতে পাই। তারপর এনিমিটার উপর ড্যামেজ করার পরও সে ডাউন হলো না, সামনের দিকে পালিয়ে গেল। তো আমিও সামনের দিকে যেতে থাকলাম। সামনের দিকে আরো অনেকগুলো ম্যান আছে। ম্যানগুলো আমার টিমমেটের উপর ফায়ার করে। আমি হোকাং হয়ে এগিয়ে যেতে থাকলাম। তারপর ম্যানটা দেখে রাশ করে দেয়। আমি তার উপর ফায়ার করে একটা হেড না লাগিয়ে ডাউন করে দিলাম। আমি ম্যানটাকে বডি ড্যামেজ দিয়ে মারলাম, কারণ আমি বট, আমি হেডশট মারতে পারি না। তো সামনে একটা ম্যান ছিল, এখানে বলতে না বলতেই এক হেডশট দিয়ে মেরে দিলাম। তো এখানে ক্লিয়ার দেওয়ার পর লুট করতেছিলাম। তারপর এখান থেকে লুট করার পর আমি সামনের দিকে চলে গেলাম। সামনেই একটা ম্যান ছিল, তা লাভ পয়েন্টে বসে তাদের স্কোয়াডকে রিভাইভ করতেছিল, কিন্তু আমি তা হতে দিলাম না। তো এখন তাদের পুরো স্কোয়াডটাই শেষ। আমি এখানে লুট করি, তারপরে দেখি সামনের দিকে অনেকগুলো ম্যান আমাদের টিমমেট গুলোকে মারতেছিল। আমি এখান থেকে দেখতেছিলাম, কিন্তু ম্যান একটাও আমার সামনে আসতেছিল না। মানে আমি এতটাই বট এতটাই বট যে ম্যানগুলো আমার দিকে আসতেই চাচ্ছিল না। তারপর সামনে আমার একটা ম্যান ডাউন হয়েছিল, আমি তাকে রিভাইভ দেওয়ার জন্য চলে গেলাম। আমি তারপর রিভাইভ দিয়ে দিচ্ছিলাম তাকে, তারপর মেডিকেটও করতেছিলাম। সামনের দিকে স্কোয়াড ছিল একটা, আমরাও স্কোয়াড ছিলাম। একটা ম্যান আমাদের উপর রাশ করে দিল। তো এখানে ভুল রাশের কারণে আমরা দুইজনই ডাউন হয়ে গেলাম। তারপর দুই পাশ থেকে মারার কারণে আমরা সবাই শেষ। তো এখানে শুধুমাত্র পুষার বেঁচে ছিল, তার কাছে টোকেন ছিল, তার কাছে সাত হাজার আটশো বা আট হাজার টোকেন ছিল। তো ম্যানটা তারপর পুষার আমাদের রিভাইভ করার জন্য সামনের দিকে চলে যায়, কারণ পুষার একাই বেঁচে ছিল। পুষার গাড়ি থেকে নেমে রিভাইভ পয়েন্টের দিকে চলে গেল। এখান থেকে আমাদের রিভাইভও করে দিল। তারপর আমরা কথা ছিল পিকে ল্যান্ড করার, তারপর আমরা বিমা শক্তির সাইডে ল্যান্ড করলাম। চ্যানেলে যারা যারা নতুন আছো তারা সবাই সাবস্ক্রাইব করে যাও, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আমাদের এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও ছিল, তো এটা আপলোড হবে হবে করে হচ্ছিলই না, তারপর আজ আপলোড হচ্ছে। তোমরা হয়তো জানো যে এখন পিক আর নেই, পিকটার নাম চেঞ্জ করে হাই স্কুল দিয়েছে। তো আমরা সামনের দিকেই যাচ্ছিলাম, তারপর আবার পিছন দিকে দেখলাম একটা ম্যান। তো আমরা উপরে যাচ্ছিলাম, তো সামনেই ম্যান ছিল, ম্যানটা ডাউনলোড করে দিলাম। তারপর ম্যানটাকে ক্লিয়ার করে আমি এখান থেকে লুট করে মেডিকেট করে নিলাম, কারণ আমার হেলথের অবস্থা খুব খারাপ ছিল। তো আমরা তারপর আবার এখান থেকে উপরের দিকে চলে গেলাম। সামনে অনেকগুলো ম্যান ছিল, ম্যানগুলো ফাইট করতেছিল। ম্যানগুলোকে মারতে আমিও সামনের দিকে চলে গেলাম। তারপর এখানে কয়েকটা ম্যান আছে, আমি এখানে এম সিক্সটি দিয়ে জুম করে মারতেই যাচ্ছিলাম, তো অন্য দিক থেকে একটা ম্যান আমাকে ড্যামেজ করে দিল। এখানে আমি মেডিকেট করতে করতে পিছন থেকে আরো একটা ম্যান আমাকে ডাউন করে ক্লিয়ার দিয়ে দিল। এখানে আমি বাদে সবাই বেঁচে ছিল। তারপর সামনে একটা ম্যানের উপর রাশ করে দিল। তো এখানে ম্যানটা রাশ, দুইটা ম্যান ছিল, এই কারণে সেও ডাউন। তো আমরা এখানে সবাই মরে যাওয়ার পর এখানে পুষার বেঁচে ছিল, তো আরো একটা ম্যান ছিল আমাদের, সেও বেঁচে ছিল। সে ছিল একটা মেয়ে, এই জন্য তাকে আমরা স্কোয়াড থেকে বাদই দিয়ে দেবো, কারণ তার আইকিউ লেভেল অনেক হাই। সে কিন্তু এখানে স্কেট বোর্ডে দাঁড়িয়েই মারতেছিল। এম সিক্সটি দিয়ে বসে পড়ে মারলে অনেক বেশি ড্যামেজ করে, সে হয়তো এটা জানতো না, এই জন্যই বললাম তার আইকিউ লেভেল হাই ছিল।
অনেক বলার পর সে বসে পড়ে মারতেছিল। অনেক ড্যামেজ করার পরও সে কিল পেল না একটাও। তারপর আমাদের পুষার সামনের দিক থেকে আমাদের রিভাইভ করার জন্যই যাচ্ছিল। এখানে কিন্তু এই ম্যানটার কাছে অনেকগুলা ম্যান ছিল। অনেকক্ষণ বসে থাকার পর পুষা ফাইনালি আমাদের রিভাইভ করে দিল। তারপর আমরা ফ্যাক্টরিতে ল্যান্ড করলাম। এখানে আমার টিমমেটের ড্যামেজ ছিল। তারপর আমি তাকে ট্রিটমেন্ট করলাম। সামনে একটা ম্যান ছিল, তাকে আমরা ফায়ার দেওয়ার আগেই সে আমাকে ডাউন করে দিল, আমার টিমমেটকেও ডাউন করে দিল। তারপর এখানে পুষারের হেলথ অনেক কাটতেছিল, সে কি আমাদের রিভাইভ দিতে পারবে? তারপর সে অনেকগুলো মেডিকেট করতেই থাকলো করতেই থাকলো। তারপর সে তার গাড়িটা এখানে বেঁধে যায়। তারপর তার হেলথ হালকা করে কাটতেছিল। তার কাছে সুপার মেডি ছিল না। সে এখানে নামতে না নামতেই সে ক্লিয়ার হয়ে গেল। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ গাইজ। চ্যানেলে যারা যারা নতুন আছো তারা সবাই সাবস্ক্রাইব করো এন্ড ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে পারো।